প্রবাসীদের action, direct action, direct action, প্রবাসীদের অ্যাকশন, আল খোবারের action, direct action, direct action, আল খোবারের অ্যাকশন। নারে তাকবীর। বাংলাদেশের কোটা প্রথা, আমি কে তুমি কে, কে বলেছে কে বলেছে, আমার ভাইয়ের রক্ত, আমার ভাইয়ের রক্ত, আমার ভাই মরল কেন? জবাব চাই, দিতে হবে। আমার ভাই মরল কেন? আমার ভাইয়ের খুনিদের পুলিশ লীগের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। পুলিশ লীগের কালো হাত, আওয়ামী লীগের গালে গালে জুতা মারো তালে তালে, ছাত্রলীগের গালে গালে শেখ হাসিনার গালে গালে, স্বৈরাচারের গালে গালে, স্বৈরাচারের গালে গালে। অবৈধ সরকার মানি না মানব না, স্বৈরাচারী সরকার মানি না মানব না। পরিবেশ সৃষ্টি হয়েছে, আমরা সকলে এটার একটা সমাধান চাই। চাই কি চাই না? চাই। তো আমরা সব সময় চেষ্টা করব, আমরা আমাদের যতটুকু সাধ্য রয়েছে আমরা সাধ্য থেকে আমরা চেষ্টা করব প্রতিবাদ করার জন্য। আমরা কি চেষ্টা করব না? সকলে আগে না আগে না আমাদের বাংলাদেশে এখন খুব একটা মানে বাজে ভয়াবহ পরিবেশ চলতেছে, নেট টেট সবকিছু বন্ধ রাখা হয়েছে। তো আমরা এখানকার বিশৃঙ্খলা না করে আমরা সামান্য কিছুক্ষণ প্রতিবাদ জানিয়ে আমরা এখান থেকে বিদায় হওয়ার চেষ্টা করব। সকলে বলি ইনশাআল্লাহ। তো আমাদের বাংলাদেশে আমরা যদি লক্ষ্য করি, আমরা দেখতে পাই যে আমাদের যে ছাত্র ভাইরা রয়েছে, আমাদের ছেলে সন্তান রয়েছে, তাদের উপর একটা বিশাল আক্রমণ চালিয়েছে আমাদের এই স্বৈরাচারী সরকার। কথা ঠিক না? তো আমরা এটার ন্যায্য বিচার চাই নাকি চাই না? আমরা সকলে যে যার স্থান থেকে আমরা সবাই প্রতিবাদ করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো আমরা আমাদের শারীরিকভাবে আমরা কোনোভাবে তাদেরকে আমরা হেল্প করতে পারতেছি না, আমরা সমর্থন করতে পারতেছি না। আমরা বিদেশের মাটি থেকে আমরা যতটুকু সম্ভব মেসেজের মাধ্যমে আমরা তাদেরকে প্রতিবাদ জানাবো। তো সকলে আমরা একটু শৃঙ্খলার সাথে আমাদের যে মনের ঘৃণা আবেগ রয়েছে সেটা প্রকাশ করার চেষ্টা করব।
তুমি কে আমি কে, রাজাকার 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 রাজাকার, তুমি কে আমি কে, তুমি কে আমি কে, রাজাকার রাজাকার। আমার ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না, বৃথা যেতে দেব না। আমার ভাইয়ের রক্ত, আমার ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না, বৃথা যেতে দেব না। আমার ভাইয়ের রক্ত আমার ভাইয়ের খুনিদের বিচার চাই, বিচার চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই। আমার ভাইয়ের খুনিদের, আমার ভাইয়ের খুনিদের বিচার চাই, বিচার চাই। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার।
আমি কে, তুমি কে?
রাজাকার, রাজাকার।
কে বলেছে, কে বলেছে?
স্বৈরাচার, স্বৈরাচার।
আমি কে, তুমি কে?
রাজাকার, রাজাকার।
কে বলেছে, কে বলেছে?
স্বৈরাচার, স্বৈরাচার।
আমার ভাইয়ের রক্ত
বৃথা যেতে দেব না।
আমার ভাইয়ের রক্ত
বৃথা যেতে দেব না।
আমার ভাই মরল কেন?
জবাব চাই, জবাব চাই,
জবাব চাই, দিতে হবে।
আমার ভাই মরল কেন?
আমার ভাই মরল কেন?
জবাব চাই, জবাব চাই।
আমার ভাইয়ের খুনিদের
ফাঁসি চাই, ফাঁসি চাই,
ফাঁসি চাই, দিতে হবে।
আমার ভাইয়ের খুনিদের।
পুলিশ লীগের কালো হাত
ভেঙে দাও, ভেঙে দাও,
ভেঙে দাও, গুড়িয়ে দাও।
পুলিশ লীগের কালো হাত।
আওয়ামী লীগের গালে গালে
জুতা মারো তালে তালে,
জুতা মারো তালে তালে।
আওয়ামী লীগের গালে গালে,
ছাত্রলীগের গালে গালে
জুতা মারো তালে তালে।
শেখ হাসিনার গালে গালে
জুতা মারো তালে তালে।
স্বৈরাচারের গালে গালে
জুতা মারো তালে তালে।
স্বৈরাচারের গালে গালে
জুতা মারো তালে তালে।
মানি না, মানব না,
সরকার মানব না।
অবৈধ সরকার
মানি না, মানব না,
মানি না, মানব না।
অবৈধ সরকার,
স্বৈরাচারী সরকার
মানি না, মানব না,
মানি না, মানব না।
স্বৈরাচারী সরকার।
প্রবাসীদের action,
direct action, প্রবাসীদের অ্যাকশন,
direct action. আল খোবারের action,
direct action,
direct action.
আল খোবারের অ্যাকশন।
নারে তাকবীর। বাংলাদেশের কোটা প্রথা বন্ধ করো, করতে হবে।
ভাই মরল কেন? আমার ভাই মরল কেন? আমার ভাই মরল কেন? আমি কে, তুমি কে? রাজাকার, রাজাকার। আমি কে, তুমি কে? রাজাকার, রাজাকার। আমি কে, তুমি কে? রাজাকার, রাজাকার। জুতা মারো তালে তালে, জুতা মারো তালে তালে। আওয়ামী লীগের গালে গালে, আওয়ামী লীগের গালে গালে। জুতা মারো তালে তালে, জুতা মারো তালে তালে। আওয়ামী লীগের গালে গালে, ছাত্রলীগের গালে গালে। জুতা মারো তালে তালে, জুতা মারো তালে তালে। আওয়ামী লীগের গালে গালে, গালে গালে। জুতা মারো তালে তালে, জুতা মারো তালে তালে। আওয়ামী লীগের গালে গালে। মানি না, মানব না। মানি না, মানব না। মানি না, মানব না। জুতা মারো তালে তালে।
তুমি কে আমি কে? রাজাকার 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 রাজাকার। তুমি কে আমি কে? অবৈধ সরকার মানি না মানব না, মানি না মানব না। অবৈধ সরকার খুনি হাসিনার ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই। দিতে হবে, দিতে হবে। খুনি হাসিনার ফাঁসি চাই। অবৈধ সরকার
মানি না মানব না।
ভারত
বাংলাদেশের কোটা প্রথা বিপর্যয়, বিপর্যয়। আমি কে তুমি কে? রাজাকার রাজাকার। কে বলেছে কে বলেছে? সরকার সরকার। আমার ভাই মরল কেন? বিচার চাই, বিচার চাই। আমার ভাই মরল কেন? বিচার চাই, বিচার চাই।
বাংলাদেশের কোটা প্রথা বন্ধ করো, করতে হবে।
বিচার চাই, বিচার চাই। বাংলাদেশের কোটা প্রথা,
বাংলাদেশের কোটা প্রথা
বিচার চাই, বিচার চাই।
আমি কে তুমি কে?
রাজাকার রাজাকার।
আমি কে তুমি কে?
রাজাকার রাজাকার।
আমার ভাইয়ের রক্ত
বৃথা যেতে দেব না,
বৃথা যেতে দেব না।
আমার ভাইয়ের রক্ত,
আমার ভাই মরলো কেন?
বিচার চাই, বিচার চাই।
জবাব চাই, দিতে হবে।
আমার ভাই মরলো কেন?